নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি স্ট্রবেরির আচার। আচার তো সকলেরই প্রিয়, আর যদি হয় স্ট্রবেরির আচার তো ভীষণ ভালো লাগবে খেতে। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমি কিভাবে আচারটা বানাচ্ছি দেখতে থাকো। দেখো এখানে মৌরি, জিরে, ধনে, গোলমরিচ আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি। এটা দিয়ে ভাজা মশলা তৈরি করব। তা প্রথমেই আমি ভাজা মশলাটা বানিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা একটু টেলে নেব। এখানে ধনে দিয়ে দিলাম আর সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটু একটু টেলে নেব। এই মশলাটা একটু হালকা করে ভেজে নিতে হবে। আমি আগে স্ট্রবেরি চাটনি করেছি, তোমরা চাইলে আমার পেজে গিয়ে দেখতে পারো। আজ আমি আচার বানাচ্ছি। এই দেখো অনেকগুলো নিয়ে এসেছি করব বলে, কিন্তু আমার সময় হচ্ছে না, তো আমি আমার ভাগ্নির জন্য আচারটা বানাবো। দেখো কতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা 2-3 দিন আগে রেখে দিয়েছিলাম, কিন্তু বাইরে ছিল, তোলা হয়নি, সেই কারণে জমাট বেঁধে গেছে। দেখো কয়েকটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। এবার দেখো এই যে স্ট্রবেরির যেমন টমেটো হয় না, টমেটোর খোসাটা ফেলে দিতে হয়, মুখের কাছে যে অংশটা, ঠিক স্ট্রবেরির এই অংশটাও ফেলে দিতে হবে, ঠিক বোটার কাছ থেকে এইভাবে ঠিক ফেলে দিতে হবে। আমি আবার নতুন ফ্রেশ আবার এনেছি, এটাও কিছুটা দিয়ে দিলাম, এটা এক প্যাকেট পুরো দিয়ে দিলাম। এগুলো একদম সুন্দর পরিষ্কার ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, যেগুলো ফেলবার ফেলে দিয়েছি। এবার এটাকে আমাকে কেটে নিতে হবে।
স্ট্রবেরিগুলো চার টুকরো করে কেটে নেব। গোটা দিয়েও করা যায়, কিন্তু আমি একটু টুকরো করে নিচ্ছি যাতে মশলাগুলো কোনায় কোনায় ভরে যাবে, ভালো লাগবে খেতে। স্ট্রবেরিটা কিন্তু টক মিষ্টি খেতে হয়। সর্দি কাশির মুখে স্ট্রবেরি খেলে মুখে কিন্তু রুচি চলে আসে, ভীষণ ভালো লাগে খেতে। আর বিশেষ করে বাচ্চাদের সকলের প্রিয় স্ট্রবেরি। তো সমস্ত স্ট্রবেরিগুলো কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখো সামান্য তেল দিয়েছি, কারণ এখানে বেশি চিনি দেব না, সেই কারণে আমি তেলটা ব্যবহার করেছি। সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এবার স্ট্রবেরিগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। তেলের ওপরে দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। একটু ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। এবার দেখো খুব বেশি আমি চিনি দিইনি, যেহেতু আমার ভাগ্নি বলেছে ও টক খাবে, আর যেহেতু ও টকের প্রয়োজন আচার খাওয়ার জন্য, আমি এখানে সামান্য চিনি দিলাম। চিনিটা দিলে তাও দুদিন রাখা যাবে। স্ট্রবেরির আচার বেশি দিন রাখা যায় না, ফ্রিজে রাখলে কয়েকদিন রাখা যাবে। বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এবার যে ভাজা মশলাটা করেছি, ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম ওপর থেকে। একদম আচারের গন্ধটা চলে এসছে। তো বন্ধুরা, আমার স্ট্রবেরির আচার তো রেডি। বানাও, আনো, বানাও, খাও, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।